প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে কাছে এবং দূরে যারা আজকে আমার ভিডিওর সাথে সম্পৃক্ত আছেন, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিওটি। শুভ সকাল, আশা করি সকলেই ভালো আছেন আর আমার খামারের জন্য, আমার জন্য দোয়া করবেন। আজকের বিষয় খাদ্যের মধ্যে নতুন সংযোজন। আজকে আর একটা নতুন খাদ্য সংযোজন করতে যাচ্ছি, কারণ চারিপাশ দিয়ে দেখেন ধান রোপণ হয়ে গেছে, যার দরুন বাইরে ছাড়া খুবই কষ্টসাধ্য বিষয়, বাইরে ছাড়তে পারতেছি না, দুপুর সময় একটু ছাড়তে হয়। তাই খাদ্যের সাথে নতুন সংমিশ্রণ করেছি আর একটা আইটেম। আগে শুধু আমি একবেলা ধান দিতাম, দানাদার খাদ্য হিসেবে একবেলা ধান দিতাম, কিন্তু এখন ধানের সাথে অটু মিলের যে কোড়া আছে, এই কোড়াটা আমি আজকে সম্পৃক্ত করছি। এটা প্রতি 150 গ্রাম কোড়া প্রতিটা হাঁসের জন্য আর 50 গ্রাম ধান, এই হইল মোট 200 গ্রাম। একসাথে মিক্সড করে এই যে পাত্রে পাত্রে দিয়ে রাখছে। সকালবেলা এই খাবারটা দিয়ে দিই, দুপুরে আবার হালকা খাবার, দুপুরে আবার হালকা খাবার, আবার রাতে শুধু ধান দিই। রাতের বেলা কুড়া দেওয়া হয় না, শুধু দানাদার খাদ্য ধান দেওয়া থাকে। এই 200 গ্রাম খাবার সকালে খেয়ে গেলে দুপুরে হালকা খাবার দিলেই চলে, আর রাতে 100 থেকে 150 গ্রাম ধান দেওয়া থাকে প্রতিদিন। এই কয়েকটা দিন, অর্থাৎ আগামী 15 দিন একটু কষ্ট করতে হবে, কারণ হাওর এলাকার পানি একটু কমে গেলেই ওইখানে স্থানান্তর করবো হাঁসগুলিকে। এই 15 দিনের জন্য তিন বেলায় খাবার দিতে হইতেছে আমার। সকালে ধান এবং কোড়া মিশ্রিত খাদ্য, দুপুরে ধান এবং কোড়া মিশ্রিত খাদ্য, আর রাতে শুধু ধান দেওয়া থাকি। রাতের বেলা কোড়া দেওয়া হয় না, কারণ কোড়া খাওয়ার পর শরীরের সব জায়গায় ভরে যায়। তাই শুধু ধান দেওয়া থাকি যাতে শরীর পরিষ্কার থাকে, স্বচ্ছ থাকে। আর সকালে এবং দিনের বেলা কোড়া দেওয়া থাকি। এমনি মিলের কোড়ার চেয়ে যে ওটু মিল যেটা একদম পাউডারের মতো যে কোড়াটা, ওই কোড়াটা খাওয়ানো ভালো। আর এই কোড়াটা খাওয়ালে শক্তিও পাওয়া যায়, শক্তি পায়, চালের খুন থাকে, এরপরে আপনার এটা খায় বেশি পরিমাণে, এটা রুচিসম্মত খাবার তাদের। আপনারা যারা হাঁস লালন পালন করেন, তারা যদি মনে করেন না কোড়া দিব, তাহলে অটোমিলের কোড়াটা হালকা ধানের সাথে মিশ্রিত করে আপনি দিতে পারেন। এতে করে হাঁসের স্বাস্থ্য ভালো থাকবে, গ্রোথ ভালো থাকবে, ওজনও ঠিক থাকবে, কোনো সমস্যা হবে না, স্বাস্থ্যের কোনো সমস্যা হবে না। অটোমিলের কোড়াটা এটা ধানের সাথে মিশ্রিত করে খাওয়াতে পারেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাইতে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।